তোমরা কি জানতে চাও পৃথিবীর সবচেয়ে ভালো কথা কোনটি পৃথিবীর উত্তম কথা কি জানতে চাও তবে শোনো তোমাদের রব বলছে নয়াপাড়ার মানুষ আর তার চেয়ে কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে করে বলে আমি অন্তর্ভুক্ত এই ছোট ভাই আর মুসলমানের তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসোনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসোনি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশি জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব পোলা খেলবে দুর্ব সুবিধা কোথায় ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায় পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বিদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানে কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গা রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো আরে আমি জানি ভুল করি ফেরেনি আল্লাহ হিসাবে ভুল না হইলে দাঁড়ান মনে করে বড় সুন্নত সাহেব বড় সুন্নত কত ফরজ সাহেব কত ষোলো সুন্নত দুই কত নফল দুই কত ভিতির তিন কত পনেরো আমি খুলাম আম্মা এটা ঈশার নামাজ ও হ্যাঁ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা সৌদি আরবের মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে বলে যে আরে আসি শেষ আডা আমি আমা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন নিঃশা আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখে আপনি শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স চিন্তা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জহরের সময় বুঝাই ফেলছি নফল এ নামাজের অংশ না জহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশার নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে ঈশা হইল যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম ঈশাপ ঈশার নামাজ সাইর ফরজ দুই শূন্যতম তো ভাই ভিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাতে হয় তাহলে বিধিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাকাত বলেন ভীতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাখাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাখাত আসর মিলে আট রাখাত একসাথে পড়ে ফেলে এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সলৎ ফরজ হয়ে যায় ভীতিরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভীতির টাইম শুরু হয়েছে এবারে সেটা ফজর রাগ পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা দেই নেই তো মুর্বি আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না অসুবিধা সাথে কেন হলো এক সম্পৃক্ত কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতরে পড়বে তাহলে সেই ঈশাব পড়ার পরে তার ভিতির স্টার্ট

মৃত্যু সজ্জায় বারবার উঠে বলেছে নামাজ এই তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো নয়া পাহার মানুষ ও নয়া পাড়ার মহিলা পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে রাকাত নামাজ ফরজ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ইতির দিন হোক আজকের এই নয়াপাড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ নামাজের সূচনার দিন হোক ও নয়াপাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত সতর রাখাত ফরজ আদায় করো এই সতর রাখাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাখাত শূন্য জুহরে ছয় রাকাত সুন্নত মগরিবে দুই রাকাত সুন্নত ঋষায় দুই রাকাত সুন্নত তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাত একটা ঘর বানাবে ও নয়া পাড়ার মানুষ কি মিস করতেছো নয়া পাড়ার মানুষ তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাকাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রেখাতের শূন্যতের পরে যে দুই ফরজ রয়েছে এই ফরজের আকবার কি দিয়ে মিটাবা। এই ফরজের স্বামী আল্লাহ হামিদা দিয়ে কত টাকার মালিক হয়েছে তুমি দিবা। যেখানে দুই মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজে ওই স্বর্ণকে যদি এক পাল্লায় রাখা হয় আর ফজরের দুই সুন্নত কে যদি এক পাল্লা রাখা হয় ফজর দুরাকাত সুন্নত ভারী ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই রেখাত ফরজের আল্লাহ আকবর সামি আল্লাহ লিমান হামিদা আত্মাহিয়াচু সুভান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা কি দিয়ে কিনবা তুমি কি কয় টাকার মালিক হয়েছো যে দুই রাখাত সুন্নতি পুরো পৃথিবীর চাইতে উত্তম তাহলে ওই ফরজের কি জেনে রাখো তোমরা ভেবো না এই মাহফিলে দুই লাখ টাকা দিয়ে জিতে যাবে ও উন্মতে মুহাম্মাদরা তোমরা ভেবো না মাহফিলে দরিদ্রতার কারণে দশ টাকা দিতে পারো হেরে যাবা জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজিরা মহিলা এবং পুরুষরা আল্লাহ নবী সাল্লাহ বলছে কেয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে নাজাত পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস হবে তোমরা কি বুঝতে পারো কোন কয়েক কয়াকাত নামাজের কথা বলা হচ্ছে আমি মনে হয় সুন্নত পড়তে না করে দিছি না ভিতির পড়তে না করে দিছি ভিতির এমন একটা নামাজ সাল্লাসাল্লাম তিনি সাল্লাম কখনো ভিতির ছাড়তেন না এক রাখাত এইবার একটা কথা কয়ে দিয়েছি আপত্তি আছে ভাই ভীতির এক রাকাত মানে দেখুন সিম্পল লজিক ভিতির মানে বেজর ওকে ভিতির মানে কি এই বেজর এক থেকে শুরু হয় ভাই বেজর তিন থেকে কিভাবে শুরু হবে তবে এখন একটা এই যে এই যে মাসলা মাসেল বলবো না কত চেষ্টা করছি বলবো না মুক্তি বেরিয়েছে দেখেন আপনারা যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহালি হাদিস বা সালাফি বা দাওয়াত দিলে ওদের এখানে কেন যান আমি আপনাদেরকে বলে দিতে চাই আমি ওই প্রত্যেক মসজিদে জুমা পড়াবো আমি বড় হয়েছি সৌদি আরবে কোথায় আমি কোথায় বড় হয়েছি আমি সৌদি আরবে বড় হয়েছি ওখানে জুমার খুদ্া আমরা দুইটা শুনতাম কয়টা শুনতাম দুইটা শুনতাম এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার খুদ্া কয়টা দুইটা এখন এখানে আসার পর দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি আমি বললাম যে বয়ান তো উর্দু ভাষা আরাবিতে ট্রান্সলেশন করে অনুবাদ করেন আবার অসুবিধা নাই ভুল বুঝিয়েন না বয়ান হলো উর্দু ভাষা এটার আরবী কোন কি হয় ধরো একজন সৌদি যদি বলি যে বয়ান বুঝবে এটা এটা এমারাতি ওদেরকে যদি বলে যে বয়ান বুঝবে বলতে হবে কালাম আরবি কালাম আরবি ও বলবে যে আরবি কো আরবি কো আরবিতে বয়ানের আরবিটা কি হ্যাঁ খুতবা আমি তো তাই বলি তিনটা খুতবা দেন মানে আপনি যদি এখন আমারে বুঝান এটা লাউ এটা কদু জামশেদ ভাই দুইটা দুইটা আমি বলবো যে না ভাই এটা লাউ এটা কদু জিনিস একটা আমি বলবো এটা পেন এটা কলম এরকম না এটাই পেন এটাই কলম বুঝেন নাই আমি এভাবে মানবো না আমি হয়তো ইসলাম নিয়ে অনেক গবেষণা করতে পারিনি হয়তো অনেক সুশিক্ষিত হতে পারি কিন্তু ভাষা বুঝি উর্দু ভাষা আমি বুঝি আরবি ভাষা বুঝি বাংলা ভাষা হয়তো বাংলা ভাষা ব্যাকরণ করো ভালো বুঝি না হয়তো অনেক বাংলা লিখতে না আমি এখন কিন্তু আমি কথা বুঝি ভাই আপনি যদি বলেন যে এটা করুন এটা প্যান আমি বলবো নো এটাই করুন এটাই প্যান ইংরেজিতে প্যান বাংলাতে জিনিস কয়টা ভাষা কয়টা ভাষা পাঁচটা হইল জিনিস কয়টা আমিও কই বয়ান মানি এরা আরবিতে ট্রান্সলেশন করলে খুদ্বা হবে ভুল বুঝিয়ে না শুনেন তো যদি আপনারা বলেন যে আপনাদের মসজিদে দাওয়াত দিবেন আর যদি বলেন যে জামশেদ ভাই আপনার স্বাধীনতা আছে দুইটা খুদ্বা দেওয়ার তাহলে ইনশাআল্লাহ ঠিক 12:30 টায় খুদ্বা শুরু করব ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাহদি শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে একটা আরবি আয়াত পড়ব ওই আয়াতের অর্থ করব একটা আরবি হাদিস পড়ব ওই হাদিসের বাংলা ইনস্ট্যান্টই করব এভাবে আধা ঘন্টা এক ঘন্টা যা আল্লাহ তৌফিক দিয়ে কথা বলে বসবো বসে আবার উঠবো আবার আরবিতে যেটা বলবো ওটার বাংলা অনুবাদ করে খুদ্ শেষ করে দুটা খুদ্ দিয়ে সালাম নামাজ ফিরে সালাম ফিরে ফেলবো আপনি মনে করি না যে আমি খালি অমুকে দাওয়াত দিলে যাই আর অন্যকে দাওয়াত দিলে যাব না এখন আমার তো একটা নিরাপত্তার ব্যাপার আছে না ধরেন আমি এর গল্পগুলো আসলে চলে আসে তা আমি যখন প্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে আসছি বিয়ে শাদি করছি তা আমার শ্বশুর চিটোয়াং কেন্দ্রীয় মসজিদের ইমাম তিনি আল্লাহ ওনাকে নেখায়ার দিক খুব আদর করে আমাকে যদিও আমি তোরা যোগ্য না আমার আব্বা আমার দেশে নেই তো সেই হিসেবে হয়তো আরো বাড়তি আদর করে কেউ দেশে নেই এখন উনি আমার বিবাহের অষ্টম দিনে আমি চিটং যাই যাওয়ার পরে উনি বুঝতে পারছে যে আমি একটু সৌদি আরব থেকে আসছি মানে সিস্টেম নাই সিদা হ্যাঁ তো এখন উনি আমার ওয়াইফকে বললো যে আমার তো মসজিদে আসি লোকজন তো জিজ্ঞাসা করবে যে আমায় কি করে বললে ঈশান নামাজটা কি পড়াবে কিনা এখন ধরেন আমি তখন সৌদি আরব থেকে আসছি সালাম ফেরানোর পর আমি করতাম জিকির করতাম করি যেটা সবাই মিলে দিয়ে দিই শেষ করে শুরুতে চলে যায় তো ওখানে অনেকগুলো আমি কন্টিনিউ করি কেমন ভাই মাথা মাসাল্লাহতেছে অনেকগুলো তো উনি এটা ব্যাপারটা বুঝতে পারছে বুঝতে পারে আমাকে বললো যে এখন ওখানে তো মুনাজাত না দিলে ঝামেলা হবে আবার যাচ্ছে ঠিক আছে যদিও নামাজ পড়ায় মোনাজাত আমি দিয়ে দেবো অসুবিধা নেই তা বললাম যে ঠিক আছে অসুবিধা নেই নামাজ পড়াতে অসুবিধা কথা সবাই মুসলিম আলহামদুলিল্লাহ কেউ কি কাউকে ফতুয়া দিতে পারবো এই কাফের মুশ্রিক পারবে কেউ তবে হ্যাঁ এটা বলতে পারবো যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে সেই মুশ্রিক যে ইসলামে আল্লাহ নবী সাল্লাহাম কিছু বলে নাই সে এটাকে দিন মনে করে সোয়াবের কাজ মনে করে করে সে বিদাত রাইট অফ গেছি নামাজ পড়াইতে তো নামাজ পড়াইছি নামাজ পড়ানোর পর উনি মনোযোগ দিয়ে দিয়েছেন আমি চুপ ছিল তো আমার কথা হচ্ছে আপনারা মনে করি না যে দেখেন আমি গত বছর মাহবিল করেছি আমাকে কাউমি ভাইয়েরা দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ওনারা সবাই দাওয়াত দিয়েছে দিন প্রচারের জন্য কি প্রচারের জন্য আমি ওখানে গেছি কোরআন সুন্নার ভিতরে থেকে কথা বলছি আমি দেখলাম যে আমাকে কেউ কিছু বলেনি আলহামদুলিল্লাহ কী থেকে কথা বলছি কোরআন সুন্না থেকে কথা বলছি আমি কারোর নাম ধরে ধরে দোষ দেই নাই আমি কারো বাপ মা তুলে কথা বলি নাই আমি নেত্রী তুলে কথা বলি নাই আমি কথা বলছি যে আল্লাহ বলেছে এটা যেমন আমি যদি এখন বলি আল্লাহর সাথে শিরিক করিও না

তথা দিফ ইসমান আগু ইন আল্লাহ ক্ষমা করে না শিরিক ছাড়া নিশ্চয়ই আল্লাহ শিরিককে ক্ষমা করে না এ ছাড়া মানুষের এ টু জেড যত গুনা আছে সব গুনা ক্ষমা করে দেয় অনাইয়ো শরিক বিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করল তা হাদিক তরা ইসম্যান সেই পৃথিবীর জঘন্যতম মহাপাপ রটনা করলো আমি যদি বলি আন আনা সি মানে আল্লাহ র আন আনিন্নবিসল্লাহু আরে ইয়াসাল্লাম কল ইয়াকুরুল্লাহু লি আহানি আহরে আলা বান ইয়ে উমাল কয়ানা আমি যদি এখন বলি জাউল্লাহ চা আলা বলেছে তিনি শিরিকের গুনা ছাড়া সব গুনা ক্ষমা করে দেবে শুধু শিরিকের গুনা ক্ষমা করবে না যে ব্যক্তি শিরিক করবে সে পৃথিবীর সবচেয়ে বড় পাপ রটনা করলো এতে কৌমি দেবগন্দি সুন্নিকার অসুবিধা আছে আমি আমার মাথি এভাবে করেছি আমি এটাও এটাও ডিক্লারেশন করেছি আমি গোপনও করিনি আমি বলেছি আল্লাহর ঘর ছাড়া ইবাদতের কোনো ঘর নেই আমি কারো নাম ধরিনি আমি ধরতেও চাই না তোমরা যারা অপছন্দ করো করো তোমাদের ব্যাপার তোমাদের পছন্দের যায় আসে না সত্তর বছর ষাট বছর আরে আজকে এখনো তিরিশ বছর হয় নাই তিরিশ বছর হবে কিনা এটাই তো জানি না বয়স কত পর্যন্ত যাবে তোমার ঘৃণায় কি আসে আর তোমার ভালোবাসায় কি আসে আল্লাহ বলিল্লা বহু বলিল্লা ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণাকার জন্য আল্লাহর জন্য এই দেশের মাটিতে আমি অতদিন মাহফিল করব যতদিন আমি সবার কাছে গিয়ে মাহফিল করতে পারি আমি গত বছর মাহফিল করেছি সব মাহফিল আমার আগে পীরজা করেছে মানে আমার আগে যিনি বক্তা ছিল তিনি পীরজা দ্বারা কোনো পীরের সন্তান উনি মাহফিল করেছে এরপর আমি উঠেছি আমি আমার মাহফিল করেছি আলহামদুলিল্লাহ যখন বলেছি মুনাজাদ দেন আমি দোয়া করে দিয়েছি এরপরে বলেছে মোনাজাত দেন ওরা বুঝতে পারেনি যে আমি দোয়া করেছি তো আমি বলেছি যে মুরব্বী একজন কাউকে দিয়ে আপনারা দেখেন আমি আসলে আমি সিম্পল কথা বলে দেখেন দোয়া কি দোয়া দোয়া মানে মানুষ তার নিজের চাহিদা সুবিধা অসুবিধা কার কাছে বলবে এবং আল্লাহর কাছে সুবিধা বেশি পাওয়ার জন্য বলবে যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো থেকে পরিত্রাণের জন্য আল্লাহকে বলবে এটাই দোয়া বুঝতে পেরেছি এটাই দোয়া তো আমি দোয়া করি সব জায়গায় হয়তো বাংলাদেশের প্রচলিত অনেক সিস্টেম নিয়ম আমি জানি না আর যদি আমাকে এগুলো আপনি বুঝাইতে হয় কোরআন শূন্য দিয়ে বুঝাই দিলে আমি করবো মানে একশো লোকে বলেছে হাজার কোটি বছর আগ থেকে চলে আসছে উই আই ডোন্ট কেয়ার আপনি বলেন একজন ম্যাথর মুচি এসে যদি বলে যে জামশেদ তুমি ভুলে গেছো তোমার রাসুল এভাবে বলেছে আমি বলবো আমাকে ক্ষমা করে দাও আমার অপারগতা তুমি আমাকে এই তথ্য দিয়ে আমার উপকার করেছো তুমি আমার ভাই আমার কলিজে আসো আপনি যত বড় কিছু হন যদি বলেন যে এটা পঞ্চাশ বছর দুশো বছর থেকে চলে ওনারা কি জানতো না আমি বলবো ওনারা জানে নাকি জানে না আমি জানি না তবে আমি জানি না তবে আমি জানি না শোনো নয়া পাড়ার মানুষ আল্লাহর দিকে ফিরে এসো তোমরা শিরিক করিও না তোমরা মনে করো তোমরা শিরিক করো না ও যুবক বৃদ্ধরা যারা তোমরা ফজরে ঘুমিয়ে থাকো জোহরে আড্ডায় থাকো তোমরা আল্লাহর দিকে ফিরে আসো তোমরা আল্লাহর দিকে ফিরে আসো তোমরা আল্লাহর দিকে ফিরে আসো

জীবন গঠন করবে যার খুশি সে মানবে না মরে গিয়ে জাহান নামে নিক্ষিপ্ত হবে জেনে নাও নয় পাড়ার মানুষ তোমাদের রব বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে রয়েছে সফলতা তিনি বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ও ব্রাজিল আর্জেন্টিনার পতাকা বাহিরা ও ফ্রান্সের মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কার্টুন বানানো নিয়ে রাস্তায় নামে পুরো দেশ কারি এই লোকগুলোই তো এখন পতাকা উড়াচ্ছে ছাদে ছাদে ঠিক তোমাকে তোমাকে অপমান করতে আসেনি আমি নিজে এমন অনেক অপরাধে অপরাধী যখন আমি এই অপরাধে থাকি আমার কাছে কোনো অনুভূতি থাকে না বোধ শক্তি থাকে না জানোয়ারের মতো হয়ে যায় আমি হয় না এটা লজ্জা তোমার অবস্থা আমার ঠিক আমারও যেই অপরাধগুলোতে আমি লিপ্ত যেমন আমি নির্লজ্জ তোমার অবস্থা এরকম তাই তোমাকে আমি আমার থেকে আলাদা মনে করি না তোমাকে ভালোবেসে বলি তুমি তো সেই যুবক যে ফেসবুকে একদিনে পঞ্চাশটা স্ট্যাটাস দিস ফ্রান্সের মাল বন্ধ করো ফ্রান্সের এই সেই করো ইসরায়েলের মাল বন্ধ করো ব্রাজিলের মাল বন্ধ করো খাবো না জ্বালিয়ে দাও এগুলো তো তুমি বলেছ আমরা এগুলো বলি আমরা রাসুলের শূন্যতে ভাবে পালন করি যারা রাসূলকে ঘৃণা করে আমরা বলি যে আমরা ভালোবাসি দেখো ওয়াল্লাহি ওয়াল্লাহি এটা কখনোই রাখতাম না যদি শূন্যতে ভালো মাতামাকে আমি হাজার অন্যায় করি আমি মানি আমি মানে মানুষ হিসেবে আমার অপরাধ নেই অপরাধের শেষ নেই আল্লাহ আমাকে ক্ষমা তবে তোমরা যারা মোহাম্মদ সাল্লা নিয়ে কুচ্ছা রটনা করো অবমাননা করো তোমাদেরকে বলে রাখি আমার টাকনুর উপরের কাপড় ওনাকে ভালোবেসে তোমাদের বলে রাখি আমি বাম্পা দিয়ে টয়লেটে যাই ওনাকে ভালোবেসে তোমাদেরকে বলি আমি ডান হাতে খাই ওনাকে ভালোবেসে সাল্লাহ যুবক কার আদর্শ নিয়ে বড় হচ্ছ এই দেশের বাবা মারা কি তাদের সন্তানকে আদর্শ শিখাবে না এরা কি তাদের সন্তানকে এভাবে শিয়াল কুকুরের মতো রেখে চলে যাবে পৃথিবী ছেড়ে আর আশা করবে তাদের মৃত্যুর পরে এই সন্তানগুলো তাদের অনেক কাজে আসবে আল্লাহ বলছে সেদিন কাজে আসবে না সন্তান ও সম্পদ ও নয়া মানুষরা তোমাদের আদর্শকে তোমাদের আদর্শ না তোমাদের আদর্শ ব্রাজিল আর্জেন্টিনার পতাকা চার কিলোমিটার পতাকা লাগাইছে আম বাগান বিক্রি করে খবর শুনেছে আল্লাহকে হেদায়ত দেখি আল্লাহ আমার ভাইকে বুঝার তো অফিক দান করুন। যদি আজ বাংলাদেশের নিয়ে কিছু করতে বুঝতাম নিজের দেশের একটা গিনিস বুকে ওয়ার্ল্ড হইতো অ্যাটলিস্ট বাংলাদেশ আমরা বাংলাদেশে আমাদেরকে কেউ চিন্ত কোনো একটা কারণে হয়তো আমরা গেলে সম্মানিত হতাম যে আচ্ছা তুমি ওই দেশের মানুষ যে দেশ তার দেশ যে দেশের মানুষ তাদের দেশকে এত ভালোবাসে এখানে দেখি যে বাংলাদেশের পতাকা একটা 20টা থেকে অন্য দেশ পতাকা বাংলাদেশটা একটু করে রাখে আমি বলতেইছিলাম যে পতাকা উড়লে সোয়াব হয় না উড়লে গুনাহ হয় এরকম বলতেইছিলাম কিন্তু আসলে কি বলবো আপনাদেরকে নিয়ে কিছু বলার নাই তো বয়সে পরে মাইরে মেরে নামা দিবেন আমাদের মিনাশ শাইতানির রাজীম لقد كان لكم في رسول الله اسوه যুবক পড়ার বৃদ্ধ যুবক মহিলা পুরুষ কার আদর্শ তোমার তোমাদের রব বলছে নিশ্চয়ই তোমাদের জন্য মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ তাহলে আদর্শ কারটা উত্তম

আলহামদুলিল্লাহ বলবেন যদি দেখেন যে একটা অন্যায়ের শাস্তির ব্যাপারে বলা আছে যদি আপনি অন্যায়কারী হন সঙ্গে সঙ্গে বলুন বলবেন সঙ্গে সঙ্গে অনুভূতিটা প্রকাশ করবেন আল্লাহ আপনি আমাকে মাফ করুন আমি অপরাধ যদি দেখেন যে জান্নাতের কিছু আল্লাহর উদারতা আপনার সামনে বয়ান হয় সঙ্গে সঙ্গে বলবেন আলহামদুলিল্লাহ কি বলবেন এই আলহামদুলিল্লাহ বলেন এভাবে কেমন শিখে দিতে হবে আপনাকে বলেন গত পঞ্চাশ বছর থেকে বর্ষণ নেন এখনো যদি শিখে দেওয়া লাগে আলহামদুলিল্লাহ বলেন হয় তাহলে আজকে বছর বলবো বলেন আলহামদুলিল্লাহ আপনি বলবেন আলহামদুলিল্লাহ আগামী বসুরাইজ আর করে বলবো সুমানল্লাহ বলেন আপনি বলবেন সুমানন্দ দরকার আছে নিজেরটা নিজে বলে ফেলেন কেমন শুনুন আচ্ছা এখানে চরমনের লোক আছে আমি দেখতে পাচ্ছি আমি টুপি দেখে বুঝতেছি আর টসীর লোক আছে না অসুবিধে কোথায় বাংলাদেশে কিছু আইডেনটিটি ক্রিয়েট হয়েছে প্রত্যেকে তার আইডেন্টিটি বোঝানোর জন্য যে ভাই দেখো এটা আমার আগে এটা আমার বিশ্বাস এটা আমার মানে আসছে সো তুমি আমার সাথে কথা বললে সেই হিসাবে কথা বল সো এটাতে কিন্তু সহজ আমরা বুঝতে পারি যে এখানে আমরা ভাতৃত্ববোধ বজায় রাখবো যতটা আমরা সত্য বলবো যতটা সহনশীল হয়ে বলা যায় ঠিক আছে তবে আমরা বলবো আমরা কৌশলের নামে অপপ্রচার করবো না ঠিক আছে না এখানে আটরু ভান্ডার ফুরফুরা আচরমনাই কোন না এমন লোক আছে আছে না নাই সবার উদ্দেশ্যে একটা কথা বলি আপনাদেরকে একটা আয়াত পরে শোনাবো আপনাকে এটা মানবেন

আজকে ওয়াদা ওয়াদা নেওয়ার দরকার নেই পরে আবার ঝামেলা অসুবিধা নেই ভাই হ্যালো কিছু বলিয়েন না কেমন বাচ্চা মানুষ আস্তে আস্তে বেশি কিছু বলিয়েন না বাচ্চা ছোট ছোট পোলা মানুষ শুনেন এরা আজকে আসতেছে যদি এরা এখানে না আসে আগামী থেকে আমরা পাওয়াই যাবে না আমার অলরেডি আপনাদেরকে বিরিয়ানি দিয়ে আনে সিন্নি দিয়ে আনে পিন্নি দিয়ে আনে জিলাপি দিয়ে আনে এই পোলা পান যদি ওদের আশেপাশে না আসে ওদেরকে টাকা পয়সা দিয়ে আনতে পারবেন না এখন তো বিরিয়ানি দেন কেন ভুল বলছি নাকি ভুল বলছি পিন্নি সিন্নি বিরিয়ানি খেজুরি পোলাও কুরমা ভাই এটি তো অনেক পুরান হয়ে গেছে জিলাপি ভাই এই জিনিস এখন আর খাইতে পাবলিক কোয়াজে আসে না যাবি তোর না কেন আর শুধু জিলাপি খাওয়াই চল অমুক জায়গায় যাবি কেন আরে মুস গরুর জবাব দিছে চল খাই আসি পারবে এরপর আবার পোলা পেন তো শোনা যায় আমি তিন প্যাকেট লাইছি তিন প্যাকেট আরে ভাই ও বুঝো না আমি এখান থেকে তারা এক প্যাকেট ওখান দিয়ে তারা এক প্যাকেট ওয়াজ হয়ে গেছে এটা তো এই পোলা ঘুর ঘুর করতেছে ঘুর করতে দেন তবে ছোটো ভাই তোমাদেরকে ভাইয়া অনুরোধ করি তোমরা দৌড়াদৌড়ি করলে একটু বাহিরের দিকে করো কারণ তোমাদের শব্দ আসে একটু ভাইয়া কনসেন্ট্রেটটা নষ্ট হয়ে যায় হ্যাঁ মনোযোগ দিতে পারি না তো তোমরা আমার ছোট ভাই তোমাদেরকে অনুরোধ করলাম তোমরা খেলাধুলা করো দৌড়াদৌড়ি করো একটু শব্দ যত কম করে করা যায় সর্বোচ্চ চেষ্টা করো বাকি ওদেরকে কেউ কিছু বলবেন না কেমন তাহলে একটা আয়াতের কথা বলেছিলাম আপনারা নেবেন বলেন তো আয়াতের অংশ মানবেন কিনা

কিছু শয়তান আছে ওয়াজ শুরু হইলে তারা উইঠা গিয়া চইলা যায় বুঝবেন যে তাগর লগে একটা একটা না দশটা দশটা করে শয়তান আছে যেটা এখান থেকে উইঠা যাইবে ওইটা একটা মুনাফিকের বাচ্চা এই কথা বলার পরে পাবলিক পেশাবে ওঠে না না আমি এরকম বলবো না যদি হাজত লাগে আপনি যান আপনি এখানে বসা জরুরি না কথা শুনে মানা জরুরি বুঝে দিতে পারছি এখান থেকে যদি কেউ উঠে যান মোটেও মুনাফিক না এখান থেকে উঠে গেলে মুনাফিক কেন ওয়াজ থেকে উঠে গেলে মুনাফিক কেন নামাজ না পড়লে মুনাফিক বেইমান হবে মুসরিক হবে একজন এখানে আমি আসছি এক ঘন্টা আগে আপনারা তো অনেকে আটটা নটা থেকে আসেন না এখানে তো আমি বক্তব্য দিলে হবে আমার এক ঘন্টা হিসাব করলে হবে কে ওখানে তিন ঘন্টা থেকে বসে আসবে যারা বসে নাই তো তাহলে আপনারা যার খুশি উঠে সবাই চলে গেল আমার কোনো আপত্তি নাই তখন আমি কি করবো জানেন কারণ মানুষজন উঠে গেলে মন খারাপ হবে আমি এমনি কাগজ দিয়ে বলবো পড়া কে উঠলো না উঠলো আমার কিচ্ছু এটা যা আমার কাছে প্রত্যেকটা অবস্থার জন্য সান্ত্বনা আছে আলহামদুলিল্লাহ কি করবো এখন তো মাইনে তো নিতে হবে ওজন নাই যাক মাহফিল আর বেশি লম্বা করবো না তাহলে হানাফি শাহি হাম্বালি মায়ালিক চিস্তি কিছু আমি বুঝিনি এগুলোর বহুত অনেক গাঢ় ব্যাখ্যা